যে নতুন দল হয়েছে তার দুইটা খ্যাতনামা নেতার বাড়ি হলো রংপুরে, একটা সার্ভিস আর একটা ওই যে আমার এমদাদুল ভরসা। আমরা কিন্তু সবসময় রংপুরের একটি বৈরী রাজনীতির আঘাতে ক্ষতবিক্ষত হই। এরশাদ ছিলেন, হাসিনা ছিলেন, আবার নতুন দলের আবির্ভাব ঘটেছে রংপুরে। রংপুরের যে নতুন, বাংলাদেশের যে নতুন দল হয়েছে তার দুইটা খ্যাতনামা নেতার বাড়ি হলো রংপুরে, একটা সার্ভিস আর একটা ওই যে আমার এমদাদুল ভরসা। সুতরাং আমাদের ভাবতে হবে, যদি তিস্তা মহাপরিকল্পনাটাকে আমরা যদি ঠিক মতো ধারণ করতে পারি, 31 দফার ভিতরে 32 দফা করে দিতে পারি, আমরা বিশ্বাস করি রংপুরের মানুষ যতই সার্ভিস দেওয়ার চেষ্টা করুক, রংপুরের মানুষ এবার বিএনপি এবং ধানের শীষের পক্ষেই থাকবে। আমার ডিভিশনে 33টা আসন, যখন নির্বাচন হবে তখন তো আপনারা আমাদের কাছে হিসাব চাবেন, বিশেষ করে আমার কাছে চাবেন কি অবস্থা হয়েছে রংপুরের। তো রংপুরের দিকে তো তাকাতে হবে। বৈষম্যের কারণে দিন দিন আমরা এত পিছিয়ে পড়েছি, না আছে শিল্প কারখানা, না আছে বিদেশে যাওয়ার কোনো ব্যবস্থা আমাদের। রংপুরের মানুষ তো রঙের রসে ভরপুর, তার নাম ছিল রংপুর। সেই রংপুর এখন বিরান ভূমিতে পরিণত হয়েছে। রংপুর তো বিখ্যাত, বেগম রোকেয়ার জন্মস্থান রংপুর। এই রংপুরে বিখ্যাত ভাওয়াইয়া গান, সেই রংপুরকে অবহেলা করা হয়, সেই রংপুরের মানুষকে গুরুত্ব দেওয়া হয় না, রাজনীতির ক্ষেত্র হয় না, প্রশাসনের ক্ষেত্র হয় না আমাদের। সুতরাং রংপুরের মানুষ এবার জেগে উঠেছে। কিন্তু আমরা রংপুরের মানুষ, বৃহত্তর রংপুর, রংপুর বিভাগ একটি স্বৈরাচার সরকারের অর্থাৎ এরশাদের আবেগের দ্বারা তাড়িত ছিলাম 9টি বছর। সংগ্রাম করেছি আমরা, পতন হয়েছে তার। নতুন করে আর একটা মহাস্বৈরাচারীর আবির্ভাব ঘটল আমাদের রংপুরের ডাইনি পুত্রবধূর দ্বারা। তাহলে আমাদের রংপুরের রাজনীতিটা দীর্ঘদিন যাবৎ দুটি পরাশক্তির কাছে আমরা নানানভাবে নির্যাতিত ছিলাম। আমরা আমাদের কথা মুখ ফুটে বলতে পারি নাই। জাতীয়ভাবে কোনো সরকার রংপুরের উন্নয়নের কথা ভাবে নাই। মামুন ভাই বলেছে যে রংপুর সিটি কর্পোরেশনের বরাদ্দ হয়েছে মাত্র 1 লক্ষ টাকা। বিশ্ববিদ্যালয়ে কি? বিশ্ববিদ্যালয়ে 1 লক্ষ টাকা, সিটি কর্পোরেশনে 0, 00। মানে আমরা কি অবস্থার মধ্যে রয়েছি রাজনীতির ক্ষেত্রে। আমরা যেমন দুটি মহাপরাক্রমশালী শক্তির সঙ্গে লড়াই করেছি এখানে রংপুরে, সেই লড়াইতে আমরা বিএনপির পতাকাকে তুলে ধরে রেখেছিলাম। আর তেমনিভাবে দেখা গিয়েছে তারাই অঞ্চলের মানুষের, সদর রংপুরের মানুষের জন্য কিছু করেনি, আমাদের এই ডাইনি পুত্রবধূও কিছু করেনি আমাদের জন্য। এখন সময় এসেছে আমাদের একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে পাচ্ছি। তো রংপুরের লোক কেন ভাববে না নতুন বাংলাদেশের কথা?